আসসালামু আলাইকুম, আলহেরা এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের জানাবো যে খামারে গরু কালেকশনের সাতকাহন কী অবস্থা, মানে কিভাবে কি হয়। আসলে এটা অত্যন্ত পরিশ্রমের কাজ, অনেক কষ্টসাধ্য কাজ এবং অত্যন্ত রিস্কি কাজ এবং বিনিয়োগের কাজ। আসলে এই কথাগুলো কেন বললাম, সকালবেলা যেখানে আমরা যেদিন আমরা গরু কালেকশন করি, খুব সকালবেলা উঠে ফজর নামাজ পড়ে যদি আমরা দূরে যাই, দূর দূরান্তে যাওয়ার জন্য মানসিকভাবে একটা প্রিপারেশন নিয়ে যানবাহনের ব্যবস্থা করে ছুটে যেতে হয়। কারণ অনেক সময় লোকাল এরিয়াতে ভালো গরু পাওয়া যায় না, ভালো জাত পাওয়া যায় না। এই অবিরাম ছুটে চলার পর দূর দূরান্তের বাজার, কাছের বাজার হোক, যাই হোক, যেখানে হোক গিয়ে আমরা কোনো একটা বাজারে যাই। যাওয়ার পর শত শত গরুর মধ্য থেকে বিভিন্ন জাতের, বিভিন্ন মানের, বিভিন্ন ধরনের গরু কালেকশন করতে হয়। কালেকশন করার সময় খেয়াল রাখতে হয় বিভিন্ন কাস্টমার বেস, বড়, ছোট, মাঝারি, বলদ গরু, ষাঁড় গরু, এবং আমি গরুটা কতদিন পালবো এবং এতে কেমন খরচ হবে, খরচটা আবার আপনাদের লিমিটের মধ্যে থাকবে কিনা, এবং প্রতিটা গরু সুস্থ কিনা, এটা আকর্ষণীয় হবে কিনা। আসলে গরুটা বিক্রি হবে চার মাস, ছয় মাস, আট মাস, দশ মাস, এক দেড় বছর পর। এখন থেকে একজন খামারির খেয়াল রাখতে হয় এই গরুটা আসলে ওই সময়টাতে কতটুকু হবে, কাস্টমার ফ্রেন্ডলি হবে কিনা। তারপর গরুগুলি নিয়ে রাস্তা অত্যন্ত রিস্ক নিয়ে, একটা গরু অ্যাক্সিডেন্ট করতে পারে, পড়ে যেতে পারে, অত্যন্ত রিস্ক নিয়ে যানবাহনের ভাড়া দিয়ে, হাসিল দিয়ে রিস্ক নিয়ে একটা খামারি তার গরু বাড়িতে নিয়ে আসে। এই যে দেখেন, আসার পর এগুলো নামানোর পর থেকে কোয়ারেন্টাইন করে বিভিন্ন যত্ন, গোসল, এর মধ্যে দিয়ে পনেরো দিন যায়। অসুস্থ হলে তো কোনো কথাই নেই, ডাক্তার চিকিৎসা বাবদ অনেক খরচ। পরে মেইন শেডে এনে বিভিন্ন খাবার দাবার দিয়ে ভালো মানের খাবার দাবার দিতে হয়, যাতে ফ্যাট না হয়, চর্বি না হয় অতিরিক্ত, আবার গ্রো গ্রোটাও ভালো থাকে, কোয়ালিটিফুল মাংস হয়। ধীরে ধীরে গরুগুলো হয়ে ওঠে এমন চমৎকার লাল, দেড় বছর, দুই বছর, এক বছর, ছয় মাস, আট মাস, চার মাস, গরুর সাইজ অনুসারে গরুগুলো এমন হয়। আসলে খামারিদের একটা জবাবদিহিতা আছে, তাদের কাস্টমারগুলো খুব পরিচিত এবং তাদের কাস্টমারগুলো লম্বা সময়ের। এই জন্য খামারিরা কখনো গরুকে এমন খাবার দেয় না যে একবার বিক্রি করলেও শেষ, বা বা একটা একটা আমানতদারির মধ্য থেকেও খামারিরা কী করে গরুকে ভালো জিনিস খাইয়ে লম্বা সময় ধরে লালন পালন করে আপনাদের হাজির করার চেষ্টা করে, যাতে মাংসের গুণাগুণ এবং গরুটাও সুস্থ সবল থাকে। তো এই জন্য একটা খামারের গরু অন্তত আর যাই হোক অত্যন্ত ভালো কোয়ালিটির হয়। কিন্তু অন্যদিকে অন্য মানুষ যাদের জবাব দিতে নাই, হঠাৎ বছরে গরু নিয়ে আসলো, অনেক মানুষ আছেন যারা আসলে অনেক অসৎ উপায় অবলম্বন করে থাকেন, গরুকে কম সময় মোটা তাজা করে ভালো লাভের আশা, তারা গরু অনেক কমেও দিয়ে দেন অনেক সময়। তো একটা খামারি সেটা পারে না, একটা গরু এবছর বিক্রি না হলে আরেক বছর পালতে হয়, এবং পারে না বলবো না, শুধু এটা আসলে করে না, কারণ পারলে যে করতো ব্যাপারটা আসলে মানুষের নৈতিকতার উপরে নির্ভর করে। এই যে দেখেন, আমরা এই সবুজ ঘাস আমাদের মেইন অস্ত্র। লম্বা সময় গরু পালা, তারপর গরুর শরীর ঠিক রাখার জন্য এই সবুজ ঘাস চাষ করাও একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। আমাদের পর্যাপ্ত কৃষি জমি নেই, এগুলো বিভিন্নভাবে অনেক কষ্টের মধ্যে দিয়ে একটা খামারে সব কিছু মেনটেন করতে গিয়ে কী পরিমাণ খরচ হয় সেটা আপনাদের দৈনন্দিন বাজারটার দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। যে আরও একটা বিষয় হচ্ছে, একটা কোরবানির গরু কিনে নিয়ে আপনারা বলেন যে আপনারা তিন দিনে অনেক টাকা খরচ হয়ে যায় না নিয়ে ঘরে রাখতে, মেনটেন্যান্স খরচ আপনাদের পনেরোশো দুই হাজার হয়ে যায় তিন দিনে। আবার চিন্তা করেন, আমরা বছরের পর বছর ধরে সময় গরু পালি, লেবার এক্সপেন্ডিচার সহ সব কিছু মিলিয়ে কেমন আসে। তো সার্বিক এসব বিষয় নিয়ে একটা খামারে যখন গরুগুলোকে সুন্দর করে লালন পালন করে, আশা করবো আপনারা একেবারে বাজারে বাজারে নিম্নমানের দাম যেটা, যে নিম্নমানের দাম দাম অন্তত এটা থেকে বলা শুরু করবেন, একটা মানুষকে উৎসাহিত করবে। হ্যাঁ, কিন্তু অনেকে আসে আসে আসলে যেভাবে দাম দোস্ত বলে, এটা আসলে নৈতিকতার দিক থেকেও আমার মনে হয় ঠিক হয় না। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। খামারে।